এই দাঁড়া দাঁড়া, বাবা ফোন দিয়েছে। হ্যালো বাবা।
হ্যালো, কোন রে তুই?
এ তো বাবা হোস্টেলে আছি, কালকে সারা রাত অনেক পড়াশোনা করছি তো এখন খুব টায়ার্ড আছি, ঘুমাবো।
এই খবর পালাম তুই হোস্টেলে নাই বলে। হ্যাঁ, তুই ভিডিও কল করতো।
কি বাবা ভিডিও কল? এই যে বাবা হোস্টেলে ভিডিও কল। কালকে সারা রাত পড়াশোনা করছি তো খুব ঘুম লাগছে, বালিশ মাথাতে ঘুমিয়ে আছি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
আচ্ছা বাবা ঘুমাই, লাভ you বাবা, টাটা। তোরা তোমার বাপকে চিনিস নি, তাই এসব বলছি।
কি খবর?
ভালো বন্ধু হয় বাবা, ভালো বন্ধু, সব ভালো বন্ধু আমার।
ও ভালো বন্ধু, তুই যে আমার কইলি হোস্টেলে।
বাবা সরি সরি সরি, ওরা আমার ভালো বন্ধু হয় বাবা, ভালো বন্ধু।
কে রে বন্ধু এটা?
ও তোর ভালো বন্ধু। শোন, উমেদ নিয়ে যাবে আমার তোর বন্ধুর কাছে, বুঝছিস? তাই বলবি এইটা আমার বন্ধু, বুঝছিস?
না না বাবা, তা হয় না বাবা, তুমি যাও না বাবা, বাই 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 বাই।
না না আমি যাবো, চ চ চ। হ্যালো, কেমন আছো? ভালো আছো?
কে রে বাড়া এটা?
আমি কে বল?
বন্ধু হয়, বন্ধু হয়, ভালো বন্ধু।
বসো কেন, বসো বসো। খাও তো বন্ধু এটা।
হ্যাঁ খাই, চলে শপে। এটা আবার কি মাল?
এটা হচ্ছে নাম্বার ওয়ান বিলাক ডগ।
এটা আমার প্রিয়, খুব প্রিয়। তোমরা কি এটা ডেলি খাও?
হ্যাঁ, এটা প্রতিদিনই খাই। বাড়িতে যে হোস্টেলে ফি দেওয়ার জন্য টাকা দেয় না, এই টাকা দিয়ে এটা কিনে খাই, কিনে খালি এনজয় করি।
তুমি কি প্রতিদিনই খাও?
আরে বন্ধু, ও তো আমাকে তো মেলা খায়, প্রতিদিন খায়। আমরা তো বিলাক ডগ ছাড়া খাই না, ও বাংলা পাই যা পাই সব খাই।
তুমি বাংলাও খাও?
নে বন্ধু নে।
না রে বন্ধু, ও কড়া ছাড়া খায় না।
নাইস, নে নে নে।
বাড়িতে পাঁচ হাজার টাকা দেয় না, পাঁচ হাজার টাকা দিয়ে আমরা লেডি ক্লাবে যাই, লাগে খালি ড্যান্স করি, লেডি ক্লাবে খালি এনজয় করি, এনজয়।
তোমরা টেকা নিয়ে এইসব করো?
এইসবই তো করি আমরা, টেকা নি খালি খালি ড্যান্স আর এনজয়। লাইট ক্লাবে যাই, খালি ড্যান্স আর এনজয় হয়। এ বন্ধু নে, খাওয়া শুরু কর।
আমি এটা খাই না, এটা খাইনি আমি।
আরে বন্ধু নে, আরে বন্ধু নে।
না না মদ খাইনি আমি, মদ খাইনি।
আচ্ছা নাটক করার কি আছে, তো বন্ধুই হয়। খাই নে, খাই নে, খাই নে।
বন্ধু টুক করে মেরে দে তো।
টুকের মেরে যেত, এই জন্য তো হোস্টেলে পাঠাই আমি।
বাবা আমার কোনো দোষ নেই বাবা, বাবা আমার কোনো দোষ নেই বাবা,
বন্ধু এটা তোর বাবা?
প্লিজ বাবা ক্ষমা করে দাও বাবা, প্লিজ বাবা, বাবা বাবা প্লিজ বাবা, বাবা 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 বাবা
ক্ষমা চ আমার সাথে চ। হ্যাঁ তো পড়াশোনা করতে দি টাকা, হ্যাঁ তো টাকা টাকা দিস, তো টাকা দিয়েছে এ করতে, হ্যাঁ এ করতে মদ খাস, হ্যাঁ মদ খাস, আবার আমার বন্ধু বানাস, হ্যাঁ বন্ধু বানাস, হ্যাঁ বন্ধু।
বাবা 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 আমার ক্ষমা করে দাও বাবা, বাবা ক্ষমা করে দাও বাবা, বাবা।